Good morning বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন আরও একটা দিনে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি তো দিদির বাড়ি থেকে চলে এসেছি, আর সাথে করে আমার মাকেও এনেছি। তো তারপরে একটা দিন পেরিয়ে গেছে, আর আজকে হচ্ছে জন্মাষ্টমীর দিন। আর আমি অনেকদিন ধরে ভেবেছিলাম যে জন্মাষ্টমীর দিনকে বাড়িতে একটুখানি সত্যনারায়ণের পুজো দেবো, তো সেজন্য বাড়িতে সত্যনারায়ণের পুজোর আয়োজন করেছি। সেজন্য বাবাকেও আসতে বলেছি, বাবাও এসে গেছে কালকে। আমরা এসেছি পরশু দিন, দুদিন ধরে কোনো ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো বাবা কালকে এসছে আর আজকে আমাদের পুজো হচ্ছে। তো মায়া পুজোর দিকে দায়িত্বে সব আছে, মা বাবা দুজনে মিলে জোগাড়জান্তি করে সমস্ত রেডি করছে। আর আজকে আর কেউ অফিসে যাবে না, সব বাড়িতেই থাকবে। আর এমনি রান্না বান্নার দিকটা আমি সামলে নিচ্ছি। আর তারপরে জন্মাষ্টমীতে সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো, দেখতে থাকো।
সকালের কাজ সারা হয়ে গেছে। এখন দেখো মা এখানে চৌকিতে আলপনা দিয়ে দিয়েছে, আর পুজোর যা যা সরঞ্জাম সেগুলো জোগাড় করে নিয়েছে। আর কালকে আমি গিয়েছিলাম বাজারে, আর মায়ের গোপালের জন্য নিয়ে এসেছি আমি মুকুট, বাঁশি, তারপরে গলার হার, একটা নতুন জামা, চুল, এই সমস্ত কিছু কালকে বাজার থেকে গিয়ে নিয়ে এসেছি।
যদিও এইসব জিনিসগুলো মায়ের ছিল, বুনিয়ে কিনে দিয়েছিল, তাও ভাবলাম জন্মদিনের দিন আরেকটু যদি নতুন করে নিয়ে নেওয়া যায়, তো সেজন্য কালকে গিয়ে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো বাবা এই চৌকির চারিদিকে যেটাতে পুজো হবে আর কি, তো সেটার চারিদিকে সত্যনারায়ণের যে সমস্ত জিনিসপত্র লাগে সেই সব জোগাড় জান্তি করে দিচ্ছে। আর মা এখানে ফল টল কেটে নিচ্ছে। আর আমি মুড়ি খাবার অলরেডি বানিয়ে নিয়েছি, আলু ভাজা, তার সাথে রান্না বান্নাগুলো ওদিকে দেখছি।
জবলটা ফ্রিজে রেখেছিলে তো কালকে, না বার করে দিয়েছিলে? তাহলে
এটা হচ্ছে আমার বোনের বাড়ির গোপাল। বোনও সকাল সকাল ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে, আর সেটাই ভিডিও করে পাঠিয়েছিল, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে দেখো আবার আমাদের পুজোর জায়গায় চলে এসেছি। মায়ের এখন ফল কাটা সব হয়ে গেছে, আর বাবা এখন ওই সুতলি দিয়ে চারিদিকটা বেঁধে দিচ্ছে আর কি, যেটা আর কি নিয়ম থাকে সত্যনারায়ণ পুজোতে, তো সেগুলো বাবা এখন করে নিচ্ছে।
তুমি যাবে তো যাও ওই দিকটা দিয়ে, তুমি তো স্নান করেছো, যদি অসুবিধা হয়।
আর বাকি মায়ের এমনি সব জোগাড় জান্তি হয়ে গেছে, সিঁদে দেওয়া, তারপরে নৈবেদ্য সাজানো, ফল কাটা, যেগুলো যেমন যা থাকে সেই সবগুলো হয়ে গেছে। তো বাবা একার দ্বারা হচ্ছিল না বলে তোমাদের দাদাভাইও একটুখানি সাহায্য করছিল ওইগুলোতে। তো দিনের বেলায় এখন আপাতত গোপালকে এমনিই ভোগ দেওয়া হবে, তার জন্য মাখন, মিষ্টি, দই এসব নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, ছিটিয়েছে, দিদা ছিটিয়ে দিয়েছে।
এখন আপাতত এগুলো খাবে, আর ফল টল তো আছেই। আর সন্ধেবেলায় তখন আমাদের ওই তালের ফুলুরি, তালের লুচি এই সমস্তগুলো বানানো হবে, তখন সন্ধেবেলায় ওগুলো দিয়ে দেওয়া হবে। আর আমাদের সত্যনারায়ণের কিন্তু সিন্নিও রেডি হয়ে গেছে। তো এখানে দেখো ননা সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একটু চকোস খাচ্ছিল। আর তারপরে ঠাকুরের কাছে এখানে সমস্ত জোগাড় রেডি হয়ে গেছে, সেটাও তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিলাম। আর মা ধুনো টুনোও জ্বালিয়ে দিয়েছে, প্রদীপ টদীপ ধূপ সমস্ত জ্বালিয়ে স্নান সেরে মা একদম রেডি হয়ে আছে। এরপরে পুজো শুরু হলেই হবে।
বাবা এখন ঘরের আমাদের যে ঠাকুর আছে সেই ঠাকুরের কাছে পুজো করছে, আর মা ততক্ষণ একটুখানি ভিডিওটা করে নিচ্ছিলো, বললো তুই রান্নার দিকটা করছিস কর, আমি তাহলে ততক্ষণ একটু ভিডিও করে নিই।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তথা বিষ্ণু পরং পদা পুষ্পান্তি সুরয়া দেবী
ফ্যান চালালে ইয়ে নিভে যাবে এগুলো।
আরো ফ্যান, আরো বেশি ধোঁয়া হয়ে যাবে, আরো বেশি ধোঁয়া হবে।
শুক্রাস্ততং অপবিত্র পবিত্র। এইদিকে বল, দরকার হলে এইদিকে বল। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতা পিবা যাসরে পুণ্ডরীকাক্ষং সভার্যভ্যন্তরা শুচি। ওম বিশ্রাম তৎসৎ।
ঠাকুরের পুজো এখন খুব ভালোভাবেই সম্পন্ন হয়ে গেছে। গোপালকেও স্নান টান করিয়ে গোপালেরও ভোগ নিবেদন হয়ে গেছে। এখন দেখো চলে এসেছি আমি একদম সন্ধেবেলায়। দুপুরবেলায় তো ওই সুজি টুজি সাবু এইসবই খাওয়া হয়েছিল। দিয়ে তালের বড়া দেখো বানানো হয়েছে দেখালাম, সুজি বানানো হয়েছে সেটাও দেখালাম। আর সকালের দিকে গোপালকে সাজানো হয়েছিল, কিন্তু সন্ধেবেলাতেও মা আর একটু ভালো করে সাজিয়ে দিচ্ছে, যেহেতু সন্ধেবেলায় এখন গোপালের জন্মদিন পালন হবে। তো মা গোপালকে সিমুইয়ের পায়েস দিয়েছে। মা চালের পায়েস বানিয়ে খাওয়ায় না, তো সেই জন্য চালের পায়েস আর বানানো হয়নি। সিমুইয়ের পায়েস, তালফুলুরি, লুচি আর নারকেল কোড়ানো এইসব দিয়েই সন্ধেবেলায় গোপালের ভোগ দেওয়া হয়েছে। আর তার সাথে আমার বাড়ির গোপালও ছিল, জগন্নাথ দেবও ছিল, আর লোকনাথ বাবাও ছিল, যেহেতু লোকনাথ বাবারও জন্মদিন বলে মানা হয়, তো সেই হিসাবে সমস্ত ঠাকুরেরই রাত্রিবেলায় এইভাবেই সুন্দর করে সেবা দেওয়া হলো। তো আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।